দেখেন সব পাট কাট নেড়ুয়া। এই যে পাট ধুয়ে যে কষ্ট করে আমরা যে কাজ করি দেখেন। দেখেন আবার অন্য সাইডেও দেখাচ্ছি পাট কাটি নেড়ুয়া। ওই দেখেন সামনে আগা দেখা যাচ্ছে, ওইখানে আপনাদের একটু ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করছি।
এসে দেখেন, দেখেন এই রোদে সব পাট কাটনারা। দেখেন কত দূরে দূরে সব টানা রোদে পাটকাঠি নাড়া। হুম হুম। দেখেন এই পাটকাঠি এগুলো সব নাড়া আছে। এই মাঝখানে এটা হচ্ছে বড় একটা খেজুর গাছ। আপনারা যে রস খান খেজুরের, সেই রস গাছ, সেই খেজুর গাছ। ভুঁইটায় পাট ছিল, যে ভুঁইটায় সব পাট কেটেছে, কেটে তাই জাঁক দিয়ে তাই পাট কাটিয়ে ধুয়েছে। এই দেখেন সেই পাটকাঠি জ্বালানি, এই যে সেই জ্বালানি পাটকাঠি, এটার নাম হচ্ছে পাটকাঠি। অনেক পাটকাঠি নাড়া আছে, অনেক পাটকাঠি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।